This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
মহিলাদের দ্বারা পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীর নির্বাচন ঘিরে উত্তেজনা। মহিলাদের মারধর করার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার memari এক নম্বর ব্লকের দুর্গাপুর। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন জ্যোতি সংঘ স্বনির্ভর গোষ্ঠীর কয়েকজন মহিলা সদস্যা নির্বাচনের জন্য নমিনেশন ফাইল করতে গিয়েছিলেন বিডিও অফিসে। সেই সময় ওই এলাকার অন্যান্য স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যরা তাঁদের নমিনেশন ফাইল জমা দিতে বাধা দেয় বলে অভিযোগ। এরপরেই দুপক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। দুপক্ষের ধাক্কাধাক্কিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সেই সময় কয়েকজন পুরুষ তৃণমূল কর্মী বচসা চলাকালীন জ্যোতি সংঘ গোষ্ঠীর মহিলাদের উপর চড়াও হয়ে তাঁদের মারধর করে বলে অভিযোগ।
যেখানে যে যে দল ভালো সেই দলগুলোকেই নেওয়া হবে। তাহলে এবার অনেক দলই তো ভালো আছে, বেশিরভাগ দলই লোন দেয় না, সঞ্চয়ের পয়সা জমা দেয় না। তাহলে সেই সব দলগুলোকে বাদ দিক, যেগুলো লোন দেয় না সঞ্চয় পয়সা সেই দলগুলোকে বেছে বেছে নিচ্ছে। আর তাহলে যারা ভালো দল সেই দলের মেয়েরা কেন পাবে না? সেই দলের মেয়েরাও তো থাকবে। এখানে মিলেমিশে থাকতে হবে, সবাই মিলেমিশে থাকুক। শুধু ওদের দলের মেয়েগুলো, খারাপ দলের মেয়েগুলোকে নিচ্ছে।
এইখানে তো বেটা ছেলে আসার কোনো প্রশ্নই ওঠে না।
আর এইখানে তো বেটা ছেলে, এটা তো মেয়েদের সংঘর মেয়েরা থাকবে, বেটা ছেলে তো আসার কোনো প্রশ্নই নেই।
এখানে তো মেয়েদের, এখানে তো মেয়েদের, ওরা তো গায়ের জোরে করছে সব কিছু।
বেটা ছেলেরা শুদ্ধ ছেলে, আমাদের তো সব মেয়ে ছেলে।
কয় আমরা তো বেআইনে যাইনি, আমরা তো বেটা ছেলে আনিনি, আমরা তো পারতাম মেয়ে ছেলে বেটা ছেলে আনতে।
আর গোষ্ঠী মানেই তো স্বয়ম্বর গোষ্ঠী মানেই তো মহিলা, এখানে তো ছেলেদের কোনো ভূমিকা নেই।
কয় আমরা তো আনিনি, আমরা সবাই যদি বেটা ছেলে আনতাম তাহলে কত বেটা ছেলে হতো পঞ্চায়েতে, তো মারপিট ফাটাফাটি হয়ে যেত।
তাহলে মিলেমিশে সবাই করুক, সবাই থাকুক।
তাহলে আমরা তো আইনে চলছি, আমরা তো বেআইনে যাইনি।
ঠিক আছে। আপনার নাম কি?
রেহেনা বিবি, রেহেনা বিবি তাজ।
জোরে বলুন একটু। কোন গোষ্ঠী? তাজ গোষ্ঠী।
হুম
কতগুলো গোষ্ঠী আছে দুর্গাপুর অঞ্চলে?
প্রায় হাজার এগারোশো এরকম গোষ্ঠী আছে।
আর তাদের মধ্যে আপনারা একটা গোষ্ঠী।
হুম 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 জ্যোতি সংঘ, ওই যে দিদি বলে জ্যোতি সংঘ।
এটা কি
ঘটনার পর মঙ্গলবার সন্ধ্যায় memari থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জ্যোতি সংঘের স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা সদস্যা। অভিযোগপত্রে বলা হয়েছে, স্থানীয় ছজন তৃণমূল নেতা কর্মীদের উপস্থিতিতে নমিনেশন ফাইল জমা দিতে বাধা দেওয়া হয়েছে। পাশাপাশি মহিলাদের উদ্দেশ্যে অকথ্য ভাষায় কটূক্তি, চারিত্রিক বিষয়ে কুরুচিকর মন্তব্য এবং চুলের মুঠি ধরে মাটিতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে ওই তৃণমূল কর্মীদের বিরুদ্ধে।
ওই কথাটাই বলছি যে আমরা কেন কোহিনুর তো হেড, কোহিনুর মেন, ও সিএসপি, আমরা কিছু করতে গেলে কোহিনুরকেই লাগবে। কোহিনুরের সই না হলে আমরা লোন পাস করতে পারবো না, কোহিনুর না হলে আমরা কোনো কাজ করতে পারবো না। তাহলে আমরা কোহিনুরের সাথে থাকবো না, কার সাথে থাকবো? বলছি কোহিনুরের সাথে আজও কোহিনুর চুরি করেছে। কোহিনুর কী করে চুরি করবে? কোহিনুর কি সই দিয়ে পয়সা তোলে? আর লোন ছাড়া আছে, সব সঙ্গের মেয়েদের লোন ছাড়া আছে, তাদের কাছ থেকে হিসেব মতো পয়সা নেওয়া হয়, বারো টাকা করে সুদ নেওয়া হয়।
প্রত্যেক মাসে মাসে
তাহলে কোনখানে কোহিনুর চুরি করেছে? বলছে এত লাখ টাকা, কত আটচল্লিশ লাখ টাকা হিসাব দেখাতে হবে, তবে লেমিনেশন জমা দেবো।
আটচল্লিশ আটচল্লিশ লাখ টাকার হিসাব ম্যাডাম দেখা দেবে।
তাহলে কোহিনুর যদি কোহিনুরের জন্য বলছে, তাহলে আমরা কি করেছি? আমাদের লেমিনেশন কেন নেওয়া হলো না? এর যদি নেওয়া হয় তাহলে আমাদের কেন নেওয়া হবে না? আর কোহিনুরের দলের একটা মেয়ে লেমিনেশন নেওয়া হয়নি, কেন নেওয়া হয়নি? আমরা কি করেছি?
আমরা
আমাদের দোষ দেখাতে হবে। আমার যদি দোষ থাকে আমি হাসতে হাসতে বেরিয়ে যাবো দল থেকে, আমি সঙ্গতেই থাকবো না।
আপনার নাম কি?
তাহলে আমার দল সব থেকে ওকে, সেইখানে আমি চান্স পেলাম না, আর যত খারাপ দলগুলো সেখানে চান্স পেয়ে গেল।
বলে দে রেহনা রেহনা বল, সব থেকে ভালো দল
দুর্গাপুর অঞ্চলে ঘুরে দেখুক আমার দলের মতো কোন দল আছে। এক নম্বর দল আমার, একটা দল ঠেকাতে পারবে না। সে তাকে বাদ দেওয়া হচ্ছে, কেন বাদ দেওয়া হচ্ছে?
যে দল লোন নেয় না বলে এবার তুই সম্পাদিকা।
আমরা সুবিচার চাই, আমাদের লেমিনেশন জমা নিতে হবে।
শুধু তাই নয়, পুনরায় নমিনেশন ফাইল জমা দিতে আসলে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। মহিলাদের হেনস্থার ঘটনা নিয়ে বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, অস্বচ্ছতায় ভরা এই স্বনির্ভর গোষ্ঠী। সেই কারণে মেমারি দুর্গাপুর অঞ্চলের জ্যোতি সংঘের মহিলাদের নির্বাচনে নমিনেশন ফাইল জমা দিতে বাধা দিয়েছে পুরুষরা। পাশাপাশি তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে মারধরা হয়েছে।
ভারতবর্ষে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদেরকে আত্মনির্ভরশীল করা, তাদেরকে আর্থিক স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য যে কোটি কোটি টাকা কেন্দ্র থেকে বরাদ্দ করা হয়, সেই টাকা তৃণমূল কংগ্রেস এই রাজ্যে সঠিকভাবে ব্যবহার করে না। সেখান থেকে তৃণমূলের নেতাদের ইনকাম থাকে, কাটমানি থাকে। অস্বচ্ছতায় ভরা হচ্ছে এই বাংলা স্বনির্ভর গোষ্ঠীগুলো। সেই কারণেই মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের স্বনির্ভর গোষ্ঠীর যে নির্বাচন, সেই নির্বাচনে নমিনেশন করতে গিয়েছিল জ্যোতি সংঘ বলে একটি স্বয়ম্ভর গোষ্ঠী। তাদের মহিলাদেরকে বাধা দিল পুরুষেরা, মারধর করলো, চুলের মুঠি ধরে মার, গালিগালাজ। এটাই তৃণমূলের সংস্কৃতি। মমতা ব্যানার্জি একজন মহিলা, এই রাজ্যে বর্তমানে মহিলা মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস দলটার প্রধান একজন মহিলা, আর সেই দলের মহিলা কর্মীদেরকে চুলের মুঠি ধরে মারছে তৃণমূল কংগ্রেসের পুরুষ নেতারা। এটাই দেখার বাকি ছিল। এরাই বলেছিল বাংলা নিজের মেয়েকে চায়, যা চুলের মুঠি ধরে মেরেছে সেই মহিলা আজ বুঝতে পারছেন বাংলা কোন মেয়েকে চেয়েছে ক্ষমতায়।
এটাই তৃণমূলের সংস্কৃতি। তার কথায়, যে মহিলাকে চুলের মুঠি ধরে মারধরা হয়েছে, তিনি এখন বুঝতে পারছেন বাংলা কোন মেয়েকে চেয়েছিল ক্ষমতায়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.